আমারটা দেবেন? ওইটা আমারটা দেন। খারান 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 খারান। দর্শক, আসলে আমরা আছি দূরপাল্লার বাস কিভাবে চলাচল করে এবং ঢাকার ভিতরে যে সিটিং সার্ভিসগুলো চলাচল করতেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে ঢাকার ভিতরে বলতে গেলে পুরোটাই সীমিত সংখ্যক যানবাহন চলাচল করছে এবং খুবই কম। মোটামুটি কাজে আপনি এক ধরনের বিভ্রান্তিকর পরিবেশের ভিতরে থমথমে পরিবেশ অবস্থান করতেছে মানুষ। এই মুহূর্তে আপনার ঢাকার আবদুল্লাপুরের প্রবেশদ্বার থেকে আমরা সরাসরি লাইভে আছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে সীমিত পরিসরে কিছু যানবাহন চলাচল করছে এবং অল্প কিছু সংখ্যক সিএনজি দেখা যাচ্ছে শহরগুলোতে। দর্শক, শহরগুলোতে এখন বর্তমানে একটা বিরাজমান পরিস্থিতির কারণে এখন থমথমে পরিবেশ অবস্থান করছে, দেখতে পাচ্ছেন দর্শক।